আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকল জীবের কল্যাণ হোক। চলে আসলাম আবার সেই বাড়িতে যে 7 বছর যাবৎ কিন্তু আমার চাচা রয়েছে, একটু আসেন যদি দেখাইতেন। তো আসলে যাদেরকে নিয়ে আসা এবং যারা আমাদের ভিডিও দেখে আসে, এই ভাইরা আর কি আমাদের যারা কাজ করব তাদের ফেস টানবে না, আলহামদুলিল্লাহ সুন্দর দিক। তো ওই যে কাকার ভিডিও দেখছে ভাই, দেখার পরে ইনশাল্লাহ আমরা চলে আসলাম এই যেখানে। চাচি কেমন আছেন?
ভিডিও করে আপনারা ছাইড়ে দেন, দেশে দেশে গাইল পরে হোক গই।
কে ছাড়বো কে? তাহলে ইনশাল্লাহ করি না। চাচি কেমন কান্দ কে চাচি? ও চাচি মনে মধ্যে দুঃখ, ঠিক আছে?
চাচির মনে দুঃখ কেন ভাই?
দুঃখ দুঃখ একটা কারণেই মানুষের কথাবার্তায়, কারণ এই কথায় মানুষ বেজার হয়, কথায় মানুষ খুশি হয়।
মানুষের
আর ওই যে চাষিরে কইছে ভিডিও করে ছেড়ে দেয়, শুনছেন তো কথাটা?
হুম হুম হুম
এই মানে এই জায়গাও তাদের মধ্যে এইরকম হিংসা পরম্পরা।
এই কিছু অ্যাক্সিডেন্টের মানুষ আছে, হ্যাঁ কিছু অ্যাক্সিডেন্টের মানুষ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আজকে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ভিডিওর মাধ্যমে তার ভাগ্যের একটা পরিবর্তন নিয়ে আসছে। আপনি একবেলা না খাই থাকলে কেউ খাওয়াইব না তো আপনাদের, কেউ খাওয়াইব না আপনাদের।
চাচি এই যে করতেছেন, তোমার আপনাকে ভিডিও দেখে ঢাকা থেকে আমার ভাইরা আসছে, বুঝছেন, আপনাদের সাহায্য করার জন্য। ভাই এমন মানুষ তাদের চেহারাও দেখাবো না, আমাদের দ্বারা দিব। খাও চাচা খাও। আসলে জীবন যেমন আর
গোসা না পারলে তো বিচার হইবই, গোসা খাওয়ার লাগে।
রাগ করে না, দেখছেন জীবনটা কত কঠিন, মানে জীবনটা কত কষ্টের আর কি। কি না দেখলে কিন্তু বোঝা যাবে না। যদি আমি টাকার বাইরে করে দেখাইতেন প্লিজ। Okay good. Specially আসলে আমি দেখাই দিই, আবার ভাববো যে না জানি কি।
ভাই
No no, good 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 good, কোনো অসুবিধা নেই। চাচি টাকাটি নেবো কেন? টাকাটি কার কাছে? অনেকগুলো টাকা কিন্তু। এই দেখছেন, এই দেখেন, আলহামদুলিল্লাহ দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50।
চাচি দেখছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ভাগ্যে কি রাখছে,
কত হয়েছে 50টায়?
কত হয়েছে?
আপনি কেন
25,000 টাকা হয়েছে এখানে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা দেখছেন যে নাকি আপনার ভিডিও নিয়ে কিছু বলছে তারে বললেন
আলহামদুলিল্লাহ।
এই যে
যে এই যে আমিনুর ভাই আর এই যে ফারুক ভাই আইছিল, এরা দুইজন আইছিল।
আমার ভিডিও দেখে যে আপনি ভিডিও দেখে যে আমার রাগ করলেন, যে ভিডিও কইরা ছাইড়ে দেন,
মানুষ আমি কিছু বুঝি না বাজান, মানুষ আমার গাইল করে।
ওই মানসি কইব, মানসি কইতেই পারে, মানসি তার চেয়ে বেশি কিছু জানে না।
এখানে দিছি 25,000 টাকা, বুঝছেন?
মামা তো মামা গাল
25,000 টাকা এই কাকার সুন্দরভাবে যত্ন করার জন্য। টাকা কি সেফ থাকবো না টাকা নিয়ে যাবো আমি আবার?
আপনি কোনো খুশি হয় দিয়ে যান, আর খুশি না হয় নিয়ে যান।
সেফ বুঝলে সেফ বুঝেন নাই, যাতে টাকাটা সুরক্ষিত থাকবো তো আপনাদের কাছে।
মানে আপনাদের কাছে থাকবো তো, নাকি অন্য কেউ এসে আবার ভাগ নেবো?
নিয়ে যাবো আবার।
আমার কাছে থাকবো, আমার যদি আপনারা দিয়ে থান আমি মানুষের দুমকে।
আইসা এই নেন,
না যদি ঝামেলা মনে করেন, নইলে আমি জাফরগঞ্জে কারো কাছে দায়িত্ব করে দেবো, ওই জায়গা থেকে কিছু কিছু করে আইনা চিকিৎসা পাতি করবেন।
এই যে আপনার কাকারাতে দেন না।
যদি মনে করেন যে সেফ নাই, যেমন আপনার ভিডিওর কারণে আপনারা এটা ওটা বুঝবে না,
তাহলে ইনশাল্লাহ হাতে আমি দিয়ে দিই, আপনারা ফুটেছে নেন, আপনারা
এই যে এই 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 বিচারা রাখতে দেন।
কাকাই যে নেন।
আর আপনি সমাজ সেবা করতেছেন,
ওই যে ভাইরা আড়ালে আছে বুঝছেন, এই ভাইদের জন্য দোয়া করেন বুঝছেন। দেখছেন তারা কিন্তু সামনে আসবো না, দেখেন আমাদের ভিডিও দেখে কিন্তু দেখছে কাকারে, কিন্তু সর্বপ্রথমে কাকার বাসায় কিন্তু আইছে।
হ্যাঁ,
এই যে কাকা,
দোয়া করেন।
মাথা হাঁটতে দাও।
ওই যে চায় দেখেন ওইদিকে, ওইদিকে চায় দেখেন সুতাতে চায় দেখেন ভিডিও জন্য।
সোজা ক্ষতি ফসলা।
না না গুড, আপনার আছে, ঠিক আছে, ওকে ধন্যবাদ জি, আসসালামু আলাইকুম, গুড জি।